নমস্কার বন্ধুরা, আমি আবরণ। স্টোরি উইথ আবরণে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি স্বর্ণালী মুখার্জির একটি বাস্তব সত্য ঘটনা তোমাদের পড়ে শোনাচ্ছি। ঘটনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে। রয়েছে একটা অজানা রহস্য যা সত্যি তোমাদের ভাবতে বাধ্য করবে। আবরণ, আমি স্বর্ণালী মুখার্জি, উল্টোডাঙায় থাকি। কিছু ঘটনা শেয়ার করতে চাই তোমাকে। তুমি তোমার চ্যানেলে যেসব কাহিনীগুলো পড়ে শোনাও সেই রকমই। 2012 সালে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়। বাড়িতে সবাই আমার বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছিল। এর মাঝেই আমায় দেখতে এসেছিল একজন, বেশ ভালো পরিবার, ছেলে সিভিল ইঞ্জিনিয়ার। আমাদের বাড়ি থেকে বিয়েতে রাজি, ছেলের বাড়ি থেকেও সবাই রাজি ছিল। এই বিয়েতে রাজি হওয়ার পেছনে আরেকটা কারণ ছিল, ছেলে ভীষণ শান্ত ও ভদ্র। বিয়েটা ঠিক 2014-তে ফিক্সড হয়। আমাদের বাড়ি থেকে সময় নেওয়া হয়েছিল, কারণ আমার তখনও মাস্টার্স কমপ্লিট হয়নি। এর মাঝখানে ছেলের বাড়ি প্রস্তাব রাখল, বিয়ে যখন অফিসিয়ালি হয়নি তখন রেজিস্ট্রি করে রাখা হোক এবং আমরাও প্রেমিক প্রেমিকার মতোই থাকব। শুরু হলো প্রেম। ফোনে কথা, দেখা, ঘুরতে যাওয়া সব হতে লাগলো। আমি যেই পরিবারে থেকে মানুষ, সেসব পরিবারের মেয়েরা প্রেম, বন্ধুত্ব বাড়ির অনুমতির বিরুদ্ধে গিয়ে করতে পারে না। খুব কড়া পরিবারে মানুষ আমি। বিয়ে ঠিক হওয়ার আগে আগে আমি ভীষণভাবেই চাপা স্বভাবের ছিলাম। ছেলেটার সাথে ঘুরতে বেরোলেও খুব সমঝে চলতাম। তারপর হবু স্বামীর ইচ্ছেতে নিজেকে সেই রকমভাবেই মানিয়ে নিতে শুরু করলাম। ওর মতো করেই সবটা করতাম। যেমন কোন রঙের সালোয়ার কামিজ পরব, কিভাবে ওর সাথে কথা বলবো, কার কার সাথে কথা বলবো, সব কিছুই, সবটাই ওর মতো করে। বিয়ের দিন যত এগিয়ে আসছিল, ছেলেটার মধ্যে একটা বিকৃতি নজরে পড়তে লাগলো। একটা সময় মনে হচ্ছিল ছেলেটা যেন দিন দিন স্বভাব, আচার বিচারে একদম পাল্টে যেতে লাগলো, আগের মতো আর নেই। এই যেমন আমার সাথে কথা কাটাকাটি, এমনকি সোজা কথায় আমার গায়ে হাত তোলা।
বিয়ের আশীর্বাদের দিন আমার সাথে ওর একটু বড় সড় ঝামেলা হয়েছিল। আমি বাড়িতে সেই বিষয়টা জানাতে সাহস পাইনি যে ওকে আমি এই মুহূর্তে আর বিয়ে করতে চাই না, কারণ আমি ওই রকম মেয়ে কোনোদিনই ছিলাম না। শত সমস্যা নিয়েও ওর সাথেই আমার বিয়েটা হলো। বিয়ে করার পর যখন প্রথম আমি ওর বাড়িতে উঠলাম, পরিবারের সকলের আচার আচরণ ধীরে ধীরে বদলে যেতে লাগল। পণ নেওয়া হয়নি আমার বাপের বাড়ি থেকে, তাই সেই রকমের কোনো ব্যবহার আমার সাথে করা হয়নি। কিন্তু প্রত্যেকেই যেন একটু অন্যরকম। এই যেমন শাশুড়ি মা কথায় কথায় আমায় ছোট ছোট ত্রুটি ধরে ভীষণভাবে ঝাঁঝাত। শ্বশুর মশাই মাঝে মাঝেই নোংরা নোংরা খিস্তি দিত। এমনকি আমার স্বামীও আমাকে মাঝে মাঝে মারধর করত, যদিও সেটা সব সময় নয়, সবকিছুই যেন মাঝে মধ্যে। ওদের স্বভাবটা সবসময় গিরগিটির মতো বদলাতো, কখনো ভালো আবার কখনো খারাপ। কিন্তু একমাত্র আমার ভাসুরের স্ত্রী আমার সাথে একই রকম আচরণ করত। সত্যি বলতে দিদি আমাকে একটু বুঝতো, আমাকে প্রকৃত ভালোবাসত ওই বাড়িতে। বিয়ের 2 মাস সব ঠিকঠাক ছিল, কিন্তু যখন পরিস্থিতি বিগড়াতে শুরু হলো তখন আমি আমার বাপের বাড়িতে ফেরার জন্য ছটফট করতে লাগলাম। আমার মোবাইল ফোনটাও আমার কাছ থেকে কেড়ে নেওয়া হলো। আমার সাথে শুরু হলো এক প্রকার ডোমেস্টিক ভায়োলেন্স। প্রায় 5 মাস বাদে আমি একটু গভীরভাবে ভাবতে শুরু করলাম। প্রত্যেক অমাবস্যা, পূর্ণিমা ও বিশেষ কিছু তিথিতে বাড়িতে প্রত্যেকেই আমার ওপর বিগড়ে যেত, আবার হঠাৎ তারা ভালো হয়ে যেত। দিদি অর্থাৎ আমার ভাসুরের স্ত্রী সবসময় আমার সাথে সাথে থাকত। আমার ভাসুর কিন্তু আমার শ্বশুর শাশুড়ির নিজের সন্তান নয়। যখন আমার শাশুড়ির সন্তান হবে না এটাই ধরে নেওয়া হয়েছিল, তখন উনাকে দত্তক নেওয়া হয়। এরপর অলৌকিকভাবে শাশুড়ি সন্তান সম্ভবা হন ও আমার স্বামীও জন্ম নেয়। এই বিষয়টা কিন্তু আমি জানতাম না। অনেক বাদে আমার পাশের বাড়ির একজন কাকিমা হঠাৎ করেই কথায় কথায় আমায় এটা জানিয়েছিল।
যাই হোক, আমার ভাসুরের স্ত্রী একমাত্র এই অত্যাচারের মধ্যে আমাকে সাপোর্ট করে রাখত। আমার মনে হতো একমাত্র এই দিদি আমাকে নিঃস্বার্থ ভীষণ ভালোবাসে। আমি সবসময় তার কাজ ঘেঁষেই থাকতাম। এমনই একটি দিন আমার স্বামী হঠাৎ করেই আমার গায়ে হাত তোলে। তখন আমি রান্নাঘরে আলু ভাজছিলাম। তখন কয়েকদিন যাবৎ যদিও আমার শরীরে এমনিতেও মাঝে মাঝেই ঘা হচ্ছিল, আমার পিঠে বেশ কিছু জায়গায় অসংখ্য ছিদ্র হয়ে ঘা হয়ে গেছিল। সেই সব ঘায়ের জায়গাগুলোতেই গরম খুন্তি দিয়ে প্রচণ্ড পরিমাণে আঘাত হেনেছিল আমার স্বামী। সেই দিন পরিস্থিতি এতটাই উত্তেজিত হয়ে উঠেছিল যে আমাকে আমার শ্বশুর শাশুড়ি এবং স্বামী এরা তিনজনে মেরেই ফেলত, কিন্তু দিদি সেদিন আমাকে বাঁচিয়েছিল। এরপর দিদির ঘরেই আমি বসেছিলাম সারাটা রাত। ঠিক মধ্যরাত দিদি আমাকে অনেক করে বোঝালো এইভাবে এই বাড়িতে না থেকে কাল যেন আমি আমার বাপের বাড়ি ফিরে গিয়ে ওদের সবটা জানাই। সত্যি তো আর কত সহ্য করব আমি? রোজ রোজ একই রকম ঘটনা ঘটছে আর আমার সহ্যের সীমা দিন দিন ছাড়িয়ে যাচ্ছে। দিদি আমাকে আরও বলল, শ্বশুর শাশুড়ির নামে আমি যেন কেস ফাইল করে দিই। যতই ও বাড়ির বউ হোক না কেন, দিন শেষে উনিও একজন নারী, তাই সাক্ষী হিসেবে দিদিও থাকবে আমার সাথে। আমার ভাসুরও আমাকে সেই রাতে সাহস জোগাল। তখন প্রায় ভোর ভোর। হঠাৎ করেই দরজায় কড়া নাড়ার শব্দ। আমার শাশুড়ি মা তখন সেখানে এসে আমাকে সুর নরম করে ডাকছিল, যেমনটা তিনি সব সময় করেন, যেন কিছুই হয়নি। একেবারে ক্ষমা টমা চেয়ে পুরো ভোল বদল করে। দিদি দরজা খুলে দেওয়ার আগেই আমায় আচ্ছা করে বলে দিল যাতে কুমিরের চোখের জলে আমি আর না গলে যাই। আর আমিও দৃঢ় প্রতিজ্ঞ, এবার আর গলব না, অনেক হয়েছে। শাশুড়ি মা সেই একই নাটক শুরু করলেন যেমনটা সব সময় করে থাকেন।
আমায় মারধর, অকথ্য অত্যাচার করার পর একই রকম মরা কান্না আমার সামনে, যেন তিনি কিছুই করেননি, সবটাই ওনার ভুলবশত হয়ে গেছে। বারে বারে এই কথাগুলো শুনতে শুনতে আমার কাছে একঘেয়েমি মনে হতে শুরু হলো। উনি এই রকম না, কেন করলেন কিছুই জানেন না, আমার হাতে পায়ে ধরলেন ইত্যাদি ইত্যাদি। এর আগে আমি নিজে গলে গিয়ে কেঁদে দিতাম, কারণ ভুল মানুষ মাত্রই হয়। কিন্তু ওরা তো অমানুষ। তাই সেদিন আমি দৃঢ় থাকলাম। আমার স্বামীও কাজে যাওয়ার আগে আমার হাতে পায়ে ধরে ক্ষমা চাইল ও আমার মোবাইলটাও ফিরিয়ে দিয়ে অনেকক্ষণ কাঁদল। গত রাতেও এমনটা কেন করেছে জানে না ইত্যাদি ইত্যাদি নাটক, যেন সত্যি কথাই আমাকে ভুলিয়ে ভালিয়ে চকলেট দিয়ে রাখা হচ্ছে। সেই তো রাত বাড়লেই আবারও একই রকম অত্যাচার। মনে মনে আমি প্রচণ্ড পরিমাণে জেদ ধরে বসে রইলাম। এবার আমিও ওদের সাথে ওদের মতো করেই নাটকটা করে বিষয়টা সামান্য করে দুপুরের অপেক্ষায় বসেছিলাম যে এক ফাঁকে বাড়ি থেকে বেরিয়ে যাব। দিদি আমাকে কিছু টাকা হাতে দিয়ে বলল বাড়ি ফিরে যেন কল করে দিদিকে জানাই। দুপুর গড়াতেই যখন দেখলাম বাড়িতে সকলে সকলের মতো কাজে ব্যস্ত, আমিও সেই ফাঁকে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। সোজা আমার বাড়িতে এসে সবাইকে সবটা খুলে বললাম। বাবা শুনেই পুলিশ কেস করতে ছুটল। এদিকে আমার মাও মহিলা সমিতির দ্বারস্থ হল। কয়েকদিনের মধ্যেই কেস উঠল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, আমার ভাসুরের স্ত্রী মানে দিদি আর ভাসুর আমার পক্ষে ছিলেন না সাক্ষ্য হিসেবে। তারা যেন আকাশ থেকে পড়লেন, যেন আমার সাথে কিছুই হয়নি। ওরা কোর্টে দাঁড়িয়ে বলল আমি সবটাই মিথ্যে বলছি। 3 বছর বাদে কেস সলভ হলো এবং ওদের বিশেষ জরিমানা ও আমার ডিভোর্স ছাড়া কিছুই হলো না। ডিভোর্সের পর আমি সত্যি বলতে কিছুই দাবি করিনি। আমি ওই নোংরা ইতিহাস একেবারেই জীবন থেকে মুছে ফেলতে চেয়েছিলাম। 2016-তে ওই ছেলেটা আবার বিয়ে করে, কিন্তু এবারে বিয়েটা হয়েছিল দিদির নিজের বোনের সাথে, মানে ভাসুরের শালিকা, যার বয়স ছিল মাত্র 20 বছর।
তার সাথে দিব্যি সংসার চলছিল, কিন্তু 2017-তে আমার প্রাক্তন স্বামীর হঠাৎ মৃত্যু হয়। প্রাক্তন শ্বশুর বিছানায় শয্যাশায়ী ও শাশুড়ি শুনেছিলাম পুত্র শোকে নাকি উন্মাদ। শাশুড়িকে বাড়ির একটি ঘরে আটকে রেখে চিকিৎসা করা হতো। 2019 সালে আমিও দ্বিতীয় বিয়ে করে নিয়েছি। আমার বাড়ি থেকে দেখে শুনে আমার জামাইবাবুর পিস্তত ভাই শ্রমিক মুখার্জির সাথে আমার বিয়ে দেওয়া হয়েছে। শ্রমিক বিজনেস করে। শ্রমিকের সাথে বিয়ের 2 বছর পর আমার জীবনের সামনে এলো এক অদ্ভুত সত্য। 2020-তে এসে আমাদের একজন সাধকের সাথে সাক্ষাৎ হয়েছিল বদ্রীনাথের পাহাড়ে। কি অদ্ভুত তার সান্নিধ্য। আমি ও আমার স্বামী বেড়াতে গিয়েছিলাম চারধাম। সেই সাধক আমার মুখ দেখে পুরো ইতিহাস ঝরঝর করে পড়ে দিয়েছিল। কিন্তু এই ইতিহাস ছিল একেবারে অন্য রকমের, জীবনের একটা অজানা রহস্যময় অধ্যায়, যেটা জানার পর আমি ও আমার বর্তমান স্বামী শ্রমিক দুজনেই অবাক হয়েছিলাম। আমার প্রাক্তন শ্বশুরবাড়ির সকলেই নাকি কালো জাদুর অংশ হয়েছিল। এই সব কিছুর নেপথ্যে ছিল আমার ভাসুর ও তার স্ত্রী। যেহেতু তারা শ্বশুর শাশুড়ির বৈধ সন্তান নয়, তাই তারা সম্পত্তির জন্য অহেতুকী দুশ্চিন্তায় ভুগত। আমার সাথে বিয়ের কথা চলাকালীন সেই মহিলা, মানে যাকে আমি দিদি বলে ডাকতাম, ভাসুরের স্ত্রী, তিনি কালা জাদু করে আমার ওপর সেই পরিবার দ্বারা এমন পরিস্থিতি তৈরি করেছিল যাতে বাধ্য হয়ে ওরা আমায় মেরে ফেলে বা আধমরা করে দেয় এবং আমার বাড়ির তরফ থেকে ওদের নামে কেস কামারি দিয়ে ওদের জীবনটাকে ধ্বংস করে ফেলা হয়। কিন্তু সেটা কোনোভাবেই করে উঠতে পারেনি সেই মহিলা, ভাসুরের স্ত্রী সফল হতে পারেনি। আমি যখনই ঘুমের ঘোরে থাকতাম, ওই মহিলা আমার পিঠ ফুটিয়ে রক্ত বের করে নিত। সেটা সাধক আমাকে জানালো। সেই রক্ত মহিলা কালো জাদুর ক্ষেত্রে প্রয়োগ করত। তারপর যখন আমাকে দিয়ে হলো না, তখন আমার ডিভোর্সের পর নিজের বোনকে ওই ছেলেটার সাথে বিয়ে করিয়েছে। সাধক আমাকে এতটা স্পষ্ট করে না বললেও যেসব পয়েন্ট বলেছিল সেগুলোকে আমি মিলিয়ে নিয়েছিলাম পরে।
চারধাম যাত্রা সম্পূর্ণ করে যখন আমি বাড়িতে এসে আমার মা ও বাবাকে এই সম্পূর্ণ ঘটনা জানালাম, ইচ্ছে হলো ওদের খবরটা ভালো করে নিই আবার। কিন্তু সেই বছরই করোনা ভাইরাস প্যান্ডেমিক শুরু হলো। তারপর আর লকডাউনে কারোর খবর নেওয়া হয়নি। 2022-এ ওই পাড়ার একজন পরিচিত মানুষের সাথে দেখা হলো আমার একটি বিয়ে বাড়িতে। আমি তখনই ওই বাড়ির পরিস্থিতি ওনার কাছে জানতে চাইলাম। শুনলাম আমার শ্বশুর শাশুড়ি 2021-এর 5 মাসের অন্তরালে দুজনেই মারা গেছেন। আমার প্রাক্তন স্বামীর সাথে যেই মেয়েটার বিয়ে করানো হয়েছিল, অর্থাৎ সেই ভাসুরের স্ত্রীর নিজের বোন, সেই মেয়েটাকেও নাকি অন্যত্র বিয়ে করানো হয়েছে আমার স্বামীর মৃত্যুর 1 বছরের মাথায়। খোঁজ নিয়ে এটাও জানতে পারলাম, যার সাথে এই মেয়েটার বিয়ে করানো হয়েছে সে নাকি মেয়েটার প্রাক্তন প্রেমিক। আমার প্রাক্তন স্বামীর সাথে বিয়ের পরও সেই মেয়েটার অবৈধ সম্পর্ক ছিল, পাড়ার লোকেরা সকলেই নাকি জানে। বর্তমানে ওই গোটা সম্পত্তি আগলে বসে আছে ভাসুর এবং তার স্ত্রী। সন্তান হয়েছে বছরখানেক হলো, কিন্তু সেই সন্তান নাকি পোলিও রোগগ্রস্ত। সব শুনে আমার গা শিউরে উঠল। বর্তমানে আমি ভালো আছি, ওদের কারো নাম আমি মেনশন করলাম না। কর্মের ফল সবাই পায়, ওরাও পাবে। জানি না কতটা ভালো করে লিখতে পেরেছি, ভালো লাগলে পড়ে জানিও তোমার শ্রোতাদের। ভালো থেকো আবরণ, তুমি খুব ভালো বক্তা। এভাবেই তোমার গল্পগুলোকে উপস্থাপন করো শ্রোতাদের মাঝে। অসংখ্য ধন্যবাদ। ভীষণ ভালো লাগলো প্রশংসাটা শুনে। সত্যি কথা বলতে প্রশংসা শুনতে কার না ভালো লাগে। তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আমার গল্পগুলো শুনছো, এটা আমার কাছে বিশেষ প্রাপ্তি। তবে আমি তোমাদের কাছে একটা বিষয় নিয়ে অনুরোধ করব। তোমরা যারা আমার নিয়মিত শ্রোতা রয়েছ, তোমাদেরকে বলছি, তোমরা অবশ্যই আমার গল্পে একটা লাইক কিন্তু দেবেই। একটা লাইক আমাকে অনুপ্রেরণা যোগায়, শুধু আমাকেই না, আমার ইউটিউবের অ্যালগোরিদমকেও বুঝতে সাহায্য করে যে মানুষ আমার গল্পকে পছন্দ করছে। তাই যদি আমার কাজগুলোকে এইভাবেই কন্টিনিউ শুনতে চাও, তাহলে অবশ্যই গল্প শোনার সাথে সাথে একটা লাইক দিও, আর তাতে আমার দর্শকও বাড়বে এবং আমার কাজ করে আরও ভালো লাগবে। আজকে যার গল্প পড়লাম তোমাদের শুনে কেমন লাগলো এটা কমেন্টে জানিও।
যেই দিদি আমাকে গল্পটা লিখে পাঠিয়েছে সেই দিদির সাথে কিন্তু আমার কথা হয়েছে, এবং সেই দিদির সাথে কথা বলে কিন্তু আমি আরও অনেক কিছু জানলাম। তোমাদেরকে কিছু ছোট ছোট বিষয় জানাই। এই যেমন সম্পত্তির জন্য কালো জাদু। সবসময় কালো জাদু কিন্তু মানুষকে মারার জন্যই হয় না। কেউ যদি কারোর সরাসরি ক্ষতি করতে না পারে, তখন তারা এমন কালো জাদুর প্রয়োগ করে যে কালো জাদুর মাধ্যমে একটা মানুষ আরেকটা মানুষের বিপক্ষে চলে যায়। দুটো মানুষের মধ্যে বন্ডিং নষ্ট করা হয়, দুটো মানুষের ভালোবাসাকে বিষক্রিয়া করা হয়। এই রকম কালো জাদুর মধ্যে একটা কালো জাদু এইরকমও আছে, পিঠ ফুটিয়ে রক্ত বের করা। বেশ কিছু জায়গায় এই পিঠ ফুটিয়ে রক্ত বের করা ট্রেন্ডস আছে। সাউথ আফ্রিকা, নাইজেরিয়া এইসব জায়গায় ভুডুতে পিঠ ফুটিয়ে রক্ত বের করে সেই মানুষটাকে আস্তে আস্তে ডিফেম করা, তাদের ক্ষতি করা, সমাজে তাদের পজিশনটাকে হার্ম করা, এগুলো কিন্তু হয়। এছাড়াও সেই দিদির সাথে আরও অনেক কিছু হয়েছে। ওনার ভাসুরের স্ত্রী ওনাকে রোজ বিকেলে পান সেজে দিত। যদিও পানটা সেই ভাসুরের স্ত্রীর সামনেই বানাতো, কিন্তু কোনোদিনও সেই পানটাকে খুলে দেখার প্রয়োজনীয়তা বোধ করেনি। হঠাৎ করেই একদিন পানটা খুলে দেখে সেখানে একটা শেকড়, স্যাফরনের মতো। সেটা যে মন্ত্রপুত কালো জাদু করার কোনো কিছু ছিল না, বশীকরণ কিছু ছিল না, তা কিন্তু সন্দেহই রাখে। এইরকম ছোটোখাটো টুকটাক ছোটোখাটো কালো জাদু বেশ কিছু পরিবারে হয়ে চলেছে, হচ্ছেও। আমার কাছে বেশ কিছু গল্প কিন্তু এইরকম ছোটোখাটো টুকটাক নিয়েও রয়েছে, আমি অবশ্যই তোমাদের শোনাবো। কিন্তু ওই যে বললাম, আমার গল্প শুনতে চাইলে লাইক কিন্তু মাস্ট, এবং কমেন্টে তোমরা প্রত্যেকে জানাবে তোমাদের কেমন লাগছে, এবং তোমাদের প্রত্যেকের ভালোবাসা, তোমাদের প্রত্যেকের আগ্রহতে আমি চেষ্টা করছি ভালো ভালো গল্প তোমাদের শোনানোর জন্য। এভাবেই সাথে থাকো, শুনতে থাকো Story with Abaran, আবরণের সাথে।